লীনতাপকে এল দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এক্ষেত্রে লীনতাপের যে mathematical formula H equal to M L, তাহলে এক্ষেত্রে এইচ মিনস কি? এইচ মিনস বস্তুর তাপ, এম মিনস বস্তুর ভর, এল মিনস বস্তুর লীনতাপ। তাহলে এক্ষেত্রে যদি বস্তুর ভর যদি ওয়ান গ্রাম হয় তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে এইচ ইকুয়াল টু এল, অর্থাৎ একক ভরে কোনো পদার্থের উষ্ণতার পরিবর্তন না করে কেবলমাত্র অবস্থার পরিবর্তন করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় সেই পরিমাণ তাপকে ওই পদার্থের লীনতাপ বলা হয়। তাহলে মেনলি কি লীনতাপের ক্ষেত্রে কি কেবলমাত্র, তাহলে ক্ষেত্রে কি কেবলমাত্র অবস্থার পরিবর্তন ঘটে কিন্তু উষ্ণতার কোনরূপ পরিবর্তন ঘটে না। তাহলে ক্ষেত্রে যে লীনতাপ এইচ তার একক কি? তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি যে H equal to M L, তাহলে L equal to H by M. তাহলে তাপের একক কি? তাপের একক হচ্ছে ক্যালোরি। বস্তুর ভর একক কি? গ্রাম। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে ক্যালোরি পার গ্রাম। তাহলে সিজিএস পদ্ধতিতে লীনতাপের একক হচ্ছে ক্যালোরি পার গ্রাম। এবং এসআইতে কি হবে না, এসআই পদ্ধতিতে জুল পার কেজি, অর্থাৎ জে পার কেজি। তাহলে এক্ষেত্রে সিজিএস পদ্ধতিতে এসআই এবং তাহলে এসআই পদ্ধতিতে এল এর একক জুল পার কেজি এবং সিজিএস পদ্ধতিতে এল এর একক calorie per gram. লীনতাপ, লীনতাপের হচ্ছে মাত্রীয় সংকেত কি? তাহলে লীনতাপের ক্ষেত্রে কি, যেহেতু বস্তুর ভর, তাহলে এইচ ইকুয়াল টু কি, তাহলে H equal to M L, তাহলে L equal to H by M. তাহলে এক্ষেত্রে মাত্রীয় সংকেত বা ডাইমেনশন কি হবে না, L equal to M L two T minus two by M. তাহলে এম এম কেটে যাবে, থাকবে কি L square T minus two. তাহলে এক্ষেত্রে লীনতাপের হচ্ছে মাত্রীয় সংকেত কি পেলাম, মাত্রীয় সংকেত এল স্কোয়ার টি মাইনাস।